বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা শান্তি প্রগতির মশালবাহী সংগঠন, যে সংগঠনটি নিশান উড়িয়েছে দিক বিদিক, মশাল জ্বালিয়েছে প্রজন্মের খবর, তারুণ্যের দ্রোহের মুক্তিকামী।
আবারও উত্তাল গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানার ৫ নং ডুমুরিয়া ইউনিয়নের ছাত্রলীগ। তারা বিশাল মিছিল মিটিং করতেছে। তাদের একটাই দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চায়। তাদের কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বন্দুকের ভয় দেখিয়ে দেশ ত্যাগ করানো হয়েছে।
মানুষের স্বপ্নের 56,000 বর্গমাইল দূরে যে সংগঠনটি কর্মী করার পাঠশালা, যে পাঠশালায় দেওয়া হয় বিদ্যার সাথে বিনয়, শিক্ষার সাথে দীক্ষা, অন্তরে দেশপ্রেম, রক্তে মুক্তিযুদ্ধ চেতনায় বলীয়ান সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ডুমুরিয়া শাখার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, ওই 5ই আগস্ট আমাদের জননেত্রী, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে অস্ত্রের মাধ্যমে দেশ ত্যাগ করাইতে বাধ্য হয়েছে।
শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সংগ্রামী সাথী ও ভাইরা, আপনারা জানেন আমরা ছাত্রলীগ, তুমি কে আমি কে, শেখ মুজিব, শেখ মুজিব। শেখ মুজিবের জন্ম আমাদের এই মাটিতে, আমরা প্রত্যেকে শেখ মুজিব। আমাদের কোন নেতা কে নির্দেশনা দেবে এই তোয়াক্কা না করে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার জন্য রাজপথে আছি, রাজপথেই থাকবো। আরেকটা কথা বলতে চাই, আমরা যেমন শান্ত ছেলে শান্তপ্রিয় হয়ে মায়ের কোলে থাকতে জানি, তেমনি আকাশ থেকে বজ্র হয়েও ঝরতে জানি। আমি একটা কথা বলতে চাই, আমাদের আর বসে থাকার সময় নাই। আমরা আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম অবিরত চলবে। প্রতিটা মহল্লায়, প্রত্যেকটা পয়েন্টে, প্রত্যেকটা পাড়ায় আমরা 10 জন থাকি, 20 জন থাকি, কাউরে দাওয়াত দেওয়ার মতোই নাই। আপনারা সব সময় মানসিকভাবে প্রিপারেশন নেবেন। আমরা সব সময় ঐক্যবদ্ধ থেকে আমরা রাজপথে মিছিল মিটিং করব। একটা কথা বলতে চাই, আমরা কোনো বিশৃঙ্খলা বা কোনো কটূক্তি করে কাউরে কোনো কথাবার্তা বলবো না। আমরা শান্তি সম্পূর্ণভাবে সমাবেশ করব। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, কারণ এখানে সবাই দীর্ঘ সময় ধরে প্রোগ্রাম চলতেছে, তাই আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা। কথা হবে স্লোগানে, বিশ্রাম হবে কারাগারে।